এমনি এসেছি, কিন্তু আমার জীবনের প্রথম আজকে আমি এখানে এসেছি। কেন এসেছি বাবা? গভীর মনোযোগ, কারণ তাদের সামনে কিন্তু আমি একেবারেই ক্ষুদ্র এবং নগণ্য এবং নাকারাস্তা। বাবা, আল্লাহর অলির দরবারটা হচ্ছে আপনার যেখানে আসলে আল্লাহর রহমত পাওয়া যায়, যেখানে আসলে আল্লাহর নিয়ামত পাওয়া যায়, যেখানে আসলে আপনার আমার কালবের মধ্যে পরিবর্তন আসে। উচ্চ কণ্ঠে বলুন, ঠিক কিনা বেঠিক? যেমন আল্লাহর নিয়ামত এবং রহমত কিভাবে পাওয়া যায়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামে শরীফের মধ্যে ঘোষণা করেন, দলিল, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। আর ওই রহমতের ধারা আল্লাহর অলির সামনে যখন কোনো আপনার মুরিদ আশেক যখন বসে, আর ওই অলির যখন ইত্তাকু ফারাসাতাল মুমিনি ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি তাআলা, আল্লাহর প্রদত্ত ক্ষমতায় বলে প্রত্যেকটা মানুষের শরীয়তের দুইটা চক্ষু রয়েছে। আর আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, তাদেরকে আমার আল্লাহ এই শরীয়তের দুইটা চক্ষু বাদে আপনার আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রদত্ত ক্ষমতা বলে দুইটা নূরের চক্ষু দান করেছেন। আর ওই নূরের চক্ষু দিয়ে যখন আপন পীর এবং মুর্শিদ যখন আপনার কালবের দিকে তাকায়, মুরিদের কালবের দিকে তাকায়, আর আপন পীর ও মুর্শিদ যখন রহমতের নজরে তাওয়াজ্জু দেয়, তখন ওই মানুষটা আর সাধারণ মানুষ থাকে না, ওই মানুষটার কালবের মধ্যে একটা পরিবর্তন এবং পরিবর্তন এসে যায়। উচ্চ কণ্ঠে বলুন, ঠিক কিনা বেঠিক? বাবারা আমার, এই জন্য আমরা এসেছি আল্লাহর অলির দরবারে। আসলে একটা পাপী, একটা গুনাহগার, একটা নাকারাস্তা যখন একদিনে তার আপন পীর এবং মুর্শিদের চেহারার দিকে তাকায়া থাকে, তখন ওইটার মধ্যে একটা প্রেমের কানেকশন হয়ে যায়। আর প্রেমের কানেকশনটা হলো কারেন্টের যোগাযোগের মধ্যে। আপনার কাল্ব টু কাল্ব যখন আপনার কানেকশন হয়ে যাবে, তখন আপন পীর এবং মুর্শিদের কাল্বটা তো হলো একটা আপনার আটলান্টিক মহাসাগরের মতো। আপনার ওই কাল্ব থেকে যখন ইচ্ছা করে, দয়া লাগে, মায়া লাগে, যখন আপনার দিকে একটা নজর তাকিয়ে দিবে, আপনার অতীতে যা করছিলেন সমস্ত কিছুকে আপনি ভুলে আবার নতুন করে আপনার নতুন একটা কালব জিন্দা হয়, যে কালবটার নাম হলো কালবে মুতমাইন্না। উচ্চ কণ্ঠে বলুন আল্লাহু আকবার। আর এই মুতমাইন্নার কালবে যে ব্যক্তিটা যেমন আমাদের পূর্বে যিনি চট্টগ্রাম থেকে এসেছিলেন একজন আলেমে দ্বীন, অত্যন্ত অনেক বড় আলেম, ওনা বলেছিল কি জানেন, এটা সুফি সম্মেলন। এই সুফি সম্মেলনের অনেক সংজ্ঞা দিয়েছেন। আমি যখন আপনাদের হুজুর কেবলা এম এ আল্লামা শহীদুল্লাহ হুজুর জিহাদি কেবলার সাথে যখন আমি কিছুক্ষণ বসলাম, তখন আমি ওনাকে বলেছিলাম যে ওনা তো তিনবারে তিনটা সংজ্ঞা দিয়েছেন আপনার সুফি শব্দটা। এই সুফি শাহ এবং সুফি শব্দের যে তিনটা সংজ্ঞা দিয়েছেন, ওনা বলেছেন কি জানেন? ওনা বলেছেন শুধু তিনটা নয়, একের অধিক আছে। একের অধিক মানে কি? 40-এর উপরে। একের অধিকের তো কোনো সীমা নাই, কিন্তু ওনা বলেছেন 40 থেকে 42টা সংজ্ঞা রয়েছে সুফি। এই জন্য বাবা যেই কথাটা বলেছিলাম, ওই যে পরিষ্কার সুফি শব্দের আরেকটা শব্দ হলো কি জানেন? আপনার লুগাতের আবিধানিক অর্থে হচ্ছে পরিষ্কার, যার কালব পরিষ্কার, যার ছয়টা লতিফা, মতান্তরে 10টা লতিফা, এবং মানুষের এই 3.5 হাত বডির মধ্যে প্রত্যেকটা লোমকূপ একটা লতিফা, ওই লতিফার মধ্যে একজন আপন এবং পীর মুর্শিদ যদি